স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর adventure movie The Mummy, Tomb of the Dragon এম্পেররের। Dragon এম্পেররের অমরত্বের লোভ ও তার অভিশাপ চীনের ইতিহাসে এক বিশাল অধ্যায় তৈরি করেছে। কিভাবে রিক ও কনেল এবং তার পরিবার এই অমর সম্রাটের সাথে লড়াই করে পৃথিবীকে রক্ষা করে। এরকম আরও রোমাঞ্চকর movie সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। প্রাচীন চীনে ড্রাগন এম্পেরর তার অমরত্বের জন্য এক জাদুকরী লিকে ব্যবহার করেছিল। কিন্তু লি শীঘ্রই জানতে পারে যে সম্রাট তার প্রেমিক মিনকে হত্যা করেছে। প্রতিশোধের আগুনে ভরা লি মন্ত্রপাঠ করে সম্রাট ও তার সেনাদের মূর্তিতে পরিণত করেন। এই অভিশাপ সম্রাটকে হাজার হাজার বছর ধরে আটকে রাখে। রিক ও'কনেল ও তার পরিবার শান্ত জীবন কাটাচ্ছিল। তবে একদিন তাদের ছেলে অ্যালেক্স চীনে একটি প্রাচীন সমাধি খুঁজে পায়। এটি ছিল ড্রাগন এম্পেররের সমাধি, যেখানে সে তার অমরত্বের অভিশাপে বন্দী ছিল। অ্যালেক্স সমাধির গভীরে প্রবেশ করেন, কিন্তু এক বিশ্বাসঘাতক গাইড রজার জানত যে সম্রাটকে জাগিয়ে তোলার জন্য একটি মন্ত্র পড়তে হবে। রজার মন্ত্রটি পড়ে সম্রাট এবং তার অভিশপ্ত বাহিনীকে জীবিত করে। ড্রাগন এম্পেরর তার মূর্তি থেকে বেরিয়ে এসে পুনরায় জীবিত হয়। তার বাহিনীও জেগে ওঠে এবং সম্রাট তার অমরত্বের উদ্দেশ্যে পৃথিবীকে শাসন করতে ফের প্রস্তুত হয়। রিক, এভি এবং অ্যালেক্স বুঝতে পারে যে সম্রাটের অমর শক্তির বিরুদ্ধে লড়াই করতে তাদের একটি বিশেষ অস্ত্রের প্রয়োজন। এই অস্ত্রটি তারা সাংগ্রিলাতে খুঁজতে বের হয়, যেখানে প্রাচীন শক্তির রহস্য লুকানো ছিল। কিন্তু সম্রাটের বাহিনী তাদের পিছনে আসছে। রিক ও তার পরিবার সাংগ্রিলাতে পৌঁছায়, যেখানে তারা প্রাচীন অস্ত্রটি খুঁজে পায়। তবে সম্রাটের বাহিনী তাদের ওপর আক্রমণ শুরু করে। আক্রমণকারীরা ছিল সম্রাটের নিজস্ব সেনারা, যারা জাদুকরী শক্তি দ্বারা উজ্জীবিত ছিল। রিক এবং তার পরিবার লড়াই শুরু করে, তবে সম্রাটের শক্তি এতটাই বিশাল যে তারা তাদের সমস্ত সাহসিকতা দিয়ে চেষ্টা করেও সম্রাটের বাহিনীকে থামাতে পারছিল না। রিক এবং তার দল হিমালয়ের বরফে পৌঁছায়, যেখানে তারা এক অবাক করা সহায়তা পায়। ইয়েতি, বরফের প্রাণী, তাদের সাহায্য করার জন্য প্রস্তুত। সম্রাট জানে সাংগ্রিলাতেই অমরত্বের খোঁজ পাওয়া যাবে, তাই সে রত্নটি দিয়ে সাংগ্রিলার অবস্থান জানার জন্য ব্যবহার করে। রিক ও তার ছেলে তাকে আটকাতে যায়, কিন্তু রিক গুরুতরভাবে আহত হয় সম্রাটের আঘাতে। রিককে সাংগ্রিলাতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে সুস্থ করা হয়। কিন্তু তাদের পিছনে সম্রাটও চলে আসে আর হামলা করে। এক পর্যায়ে সম্রাট অমরত্ব অর্জন করে এবং ড্রাগনে রূপান্তরিত হয়। তারপর সে তার দুর্গে গিয়ে তার বাহিনী নিয়ে পৃথিবী রাজত্ব করার কাজ শুরু করে। রিক ও তার পরিবার সম্রাটকে পরাস্ত করতে তার দুর্গে পৌঁছায়। তাদের সাথে যোগ দেয় মিন ও তার বাহিনী।
তারপর শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ, যেখানে সম্রাটের বিরুদ্ধে মিং ও তার বাহিনী, রিক, অ্যালেক্স, ইভি সবাই যখন যুদ্ধের মাঠে, তখন রিক ও অ্যালেক্স সম্রাটের পিছনে যায়। তারা দুজনে সম্রাটের সাথে লড়াই করে, কিন্তু তার শক্তির সাথে হেরে যায়। তারপর অ্যালেক্সের বুদ্ধিতে রিক সম্রাটকে সেই ঐশ্বরীয় অস্ত্র দিয়ে পরাস্ত করতে সক্ষম হয়। সম্রাটের মৃত্যুতে তার বাহিনীও বিনাশ হয় এবং মিংয়ের বাহিনী বিদায় নেয়। এইভাবেই শেষ হয় ড্রাগন এম্পেররের ভয়ঙ্কর অভিশাপের গল্প। সাহস, ঐক্য এবং আত্মত্যাগের মাধ্যমে রিক ও'কনেল এবং তার পরিবার আবারও মানবজাতিকে রক্ষা করে। এরকম আরও রোমাঞ্চকর movie সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।